সাকিব কেমন আছেন?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি খুব সকালে বোধহয় আপনাকে নক করলাম না?
সকাল এই তাও তো ৮টা বেজে গেছে।
এই দলে সাকিব থাকলে আমরা কনফিডেন্টলি মাঠে নামতে পারতাম, এরকম একটা অনুভূতি তো আমাদের কাজ করে।
না রে ভাই, যখন এগুলোর সময়ের সাথে সাথে সবই ঠিক হয়ে যায়।
সাকিব থাকলে এই হইতো, সাকিব থাকলে ওই হইতো, কিন্তু আপনার কি এমনিতে?
না, আমার কাছে এরকম কিছু মনে হয় না। এখন যারা আছে তারা আগের থেকে আরো অনেক ভালো প্লেয়ার। মেবি একটু সময় লাগবে, সবাই ভালো করবে বলে আমি আশা করি।
কিন্তু বাংলাদেশের পরিস্থিতি তো আপনি জানেন,
কারণ না না ভাই, দূর থেকে এত কিছু বোঝা যায় না, আর আমি এত কিছু দেখিও না সোশ্যাল মিডিয়াতে। না দেখি এখন নিউজও কোনো, আগে দেখতাম অনেক নিউজ বাংলাদেশের, এখন কোনো নিউজও দেখি না। তো স্বাভাবিকভাবেই আমার কোনো আইডিয়া নাই।
যাদের সাথে খেলেছেন বা পলিটিক্যাল কারণে যাদের সাথে পরিচয় ঘটেছে, তাদের কেউ কেউ তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ রাখে বা করে।
না, অনেকের সাথে কথা হয়, কথা হবে না কেন, খুবই সামান্য যদি উঠেও, মেবি দুই একটা কথা, এর থেকে বেশি না।